কি সুন্দর করে খার।
আরো দুই চার দিন গেলে তুই আর তোমার ভিডিও শুনবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সুন্দর হইব। হুম, বিসমিল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, দা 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 এ হ্যাঁ দা, এই তো সুন্দর, আলহামদুলিল্লাহ। নতুন চাষি, নতুন অমি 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 নতুন চাষি। হ্যাঁ জিগে জিহেন্দি দিবা, হিন্দি আর দিও না, বুঝছো নি? দ ইহেন্দি দে, ইহেন্দি ইহেন্দি দিও। হ্যাঁ এই তো খাদ্যদের। তোর নাম দ বাল দিলে ইয়ো।
আর দিও না, দিও না, রাখো।
তোর নাম, তোর নাম সালমান ফার্সি না সালমান ফেরেসি কোনটা?
আর কোন
সালমান ফার্সি, সালমান চাপ।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। আইয়ো আইয়ো দা আলাবার ইহেন্দি।
হ্যাঁ
হুম, তুই বালদুস করে দেখতে না উম্মা, হাত লাতো বালদি
না,
ভাই ও তো হইব ভাইয়া, খেয়াল করিও।
একবার হানি ভিতর, হানি ভিতর। হ্যাঁ দা মারো মারো।
ও হলে
এ এ মাশাআল্লাহ,
ওইসা তুমি তো
দা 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 হিন্দি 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 হিন্দি। এ হইছে হইছে হইছে, এল আমি দি কেন?
না না, একটু সায় একটু।
আচ্ছা আচ্ছা, অন রাখো, তুমি তো দিছো না, এল শাশু দিয়াই।
আল্লাহ শাশু আলো এনে
আব্বু ধরেন সাই দেখতে পারবেন নি,
ভাইয়া
এ আরো দেওয়া যাবে এরকম, বুঝছেন নি? ধরেন ধরেন না। হ্যাঁ এই ইয়ে ওই আঙ্গুল যে না দেওয়া যাবে, বুঝছেন না? আমার আঙ্গুল দিলে আঙ্গুল দেওয়া যাবে, এই আঙ্গুল না দেওয়া যায়।
আর কি দেওয়া জাননি ভালো হ্যাঁ দেওয়া যা যা।
হ্যাঁ না দেওয়া যায় না, আর দেওয়া যেত গ্যাস। বিসমিল্লাহ। তো বিকেলের মতো আমরা খাদ্য নিয়ে হাজির। এরকম করে দিলে এই যে বুটবুটি বুটবুটি হয় না, তো মাছাল খাইব।
হুম
ভাইয়া, আচ্ছা তিন তিন চারটে।
আহা আহা, ভুলে গেছে ভুলে গেছে
ওসো ওসো হইলে লাভ ওকে।
ভুলে গেছে।
ভাইয়া, ও ভাইয়া, আর আরো দিব আমরা কতক্ষণ?
এই তো দিবার আগে শাশু আমি খাতা করে মুই দিই আর আমি চলি ওইসে আর এনে চলি
ভাইয়া, আমরা আরো দিব না। হ্যাঁ,
না, ওই আরো ওইদিকে যাতে দিব তোমাকে।
হুম,
ব্যাস ফাইন করি ফাইন করি, হাল খাইব খাইব টাক টাক করি। সালমান তুই আরো দিবে কেন? আচ্ছা দিমুনি, আইও।
ভালো না।
আপনি আর টানাবো। আমরা দুইজন কি
এই চাচা বাতি
হে চাচা বাতি যে কাকু বাতি যে, আমার চাচা বাতিজার মাছ চাষ কেন? কি চাষ সালমান? মাছ চাষ। বলো আল্লাহ বরকত দো। উমা তুই হুজুর না আব্বু চলিয়ে বলো আল্লাহ বরকত দো, আল্লাহ বরকত দো।
আল্লাহ মাছগুলা তাড়াতাড়ি বড় করে দাও। ও হে কর্নার গেলে দিও।
এন্দি ঢুকে দিছ নি?
দিছি দিছি, হিন্দি প্রথম দিছি না।
এন্দি দো দো হুম হয়েছে দো আরো
হুম, হিন্দি নি
ভাই আর দিব
অগত বেগুন রুমেছি। এক কেজি তো মেলা ধরো, কম ধরো না আবু। হ্যাঁ, এই এমনি তুমি দিলে দুলা ভালো যা আছে সব হেমি যাবে।
দো আরো মাধ্যমে করিও দো, এমনি করিও দো। ইয়ে ওই পানি ওই হয়ে গেছে খাদা
এই নাই নাই, ওই ব্যাস, তিন মিনিট তিনকে দিলে তো হয়ে যাবে। এই যে তো আবার বেশি হয়ে যায়।
কোন দিন এই জিলিম খারাপ, জিলিম
উইয়া হরুমে দেন না, ওষুধ দিয়ে দিয়েছেন।
দে।
বে কথা কন।
ওই
হ্যাঁ, আরে কথা কন।
তোমার তুমি ওই হেদি গেল, ওই হিন্দি নিচে আছে না, ওই ওই সেই জায়গা দিলে তুমি দিবে কেমন?
এবার তো সুন্দর দেওয়া যায় না, সুন্দর দেওয়া যায় আর কদিন হরে না।
মাছ জানো ঠাস ঠাস করবো রে।
হ্যাঁ তো না না
এ কদিন, আট দশ দিন হরে।
হ্যাঁ এইটাই আর এক সপ্তাহ লাগবে আর বা পাঁচ দিন লাগবে।
ওই যেদিন থেকে আপনার ওই দুই কেজি করে চার কেজি দিবেন, এই সময় থেকে কাম হইব আর কি।
হুম
এরকমটা তো মোবাইল ব্যাক করার কথা এরা
আরে এত ঘুম যা রোজার দিন রাত ভরি মাছের ডিম লইছে না, মাছে বলে ইঞ্জেকশন দিছে না।
আমার মনে হয় এরকম করিয়ে দেন। ওই
দাও এনে দেও, অসুবিধা নেই।
তোমার ওই জায়গা দিব, ওই জায়গা দিয়ে, ওই জায়গা দিয়ে।
কই অন্যায় তো দেওয়ানোর কত নর ডুবি যেত
হ্যাঁ না ডুবলো আবু শাক শাক ওই ডুবো দেখছেন না?
তোর আছে। আয় তো কই না, বাসি থান না তো আর কি, আর বাসি না থাকলে তো সারে, ডুবি গেলে তো মাছে খাইব।
হুম,
দ তার দুগা দ।
তুই এখান দিয়ে না তুমি তারে
হ্যাঁ দ, তুমি সমান জায়গা দি দ ভাইও।
ধরো,
দ দ তার হাতে দ। হ্যাঁ দ।
বলো বিসমিল্লাহ, আল্লাহ বড্ডা করি দাও। তো না কইলে তো আর দিতে যাইতো না।
আরো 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 কিনে দ
বলো আল্লাহ বড্ডা করি দাও, তো শাশু তোর ধরছি হইতা না। দাও এমনি বইও বইও, মারো ওয়ান টু থ্রি। এই তো আবার লো।
আর
আচ্ছা ইন্দি একবার না, আর তুমি আর দুই তিনবার দাও, ইন্দি দাও। তুই যে না হয়ে যাও তোরও চাষু ধরছি কেমন? আমার চাষা ভাতিজার কি হ্যাঁ মাছ চাষ কি হ্যাঁ? বলো আল্লাহ বড্ডা করি দাও, আর জোর ক, তুই না মাছ বড্ড হয়ে যাবো ক আল্লাহ বড্ডা। এই ইন্দি মার, ইন্দি মার। এই তো শেষ, আর তুই এমনি হয়ে যাবে, ঠিক আছে নি? এই ইন্দি আর দুগে দিত, ইন্দি ইন্দি হ্যাঁ এই হয়েছে তো আল তো থো থো আল থো আল তো তুমি যাও।
দ।
এই চান এই চান আব্বু, এই চান এদিকে এই চান আয় তো মানি আইয়ে নি দেয়া জানি।
মাছ জানি
এই যে মাছ, হ্যাঁ এই যে খার, এই যে দেখছেন নি?
ও তো
এই চান আয় আরো জুম করুন, না জুম হইতো না।
রেনু মাছ কি দেখছি
এই যে তারা খার, এই একবার ক্লিয়ার না?
উদে মাছ
এই যে খার, ঠিক
মাছ দেখছি আমি।
কতন কোন জায়গা তো কোন জায়গা লই দেখছেন নি? এই এই এলো এই জায়গায়, হ্যাঁ এই জায়গা তো টান এই জায়গাত লইয়া আসি।
ভাই মাছ দেখছি না, মোরা
এই যে এই যে হেতা করে দেয়া যায়, আর এনে একটা ক্লিয়ার কাট মার দিলে কি সুন্দর করে খার।
মোরা মাছ না কে না।
আরো দুই চার দিন গেলে তুই না তোমার ভিডিও শুনবে।
হ্যাঁ হ্যাঁ এটা তো সুন্দর হইব। হুম।
মাছ আইয়ে নাই।